এই গল্পটি ঋগ্বেদের দশম মণ্ডলে বর্ণিত। দেবরাজ ইন্দ্রের মূল্যবান গরুর পাল বা ধন সম্পদ চুরি করে নিয়ে যায় পণি নামক অসুরেরা এবং সেগুলিকে একটি গোপন গুহায় লুকিয়ে রাখে। ইন্দ্র তখন তার দ্রুতগামী ঐশ্বরিক দূত কুকুর সারামাকে সেই সম্পদের খোঁজ করার জন্য পাঠান। সারামা বহু দূর পথ অতিক্রম করে পণিদের গুহার সামনে পৌঁছায়। সেখানে পণিরা সারামাকে লোভ দেখায় এবং ইন্দ্রের সঙ্গ ত্যাগ করে তাদের সাথে যোগ দিতে প্রলুব্ধ করে। কিন্তু বিশ্বস্ত সারামা তাদের প্রস্তাব ঘৃণাভরে প্রত্যাখ্যান করে এবং দ্রুত ইন্দ্রের কাছে ফিরে আসে। সে পণিদের অবস্থান সম্পর্কে সঠিক তথ্য দেয়। সারামার দেওয়া সংবাদের ভিত্তিতে ইন্দ্র আক্রমণ করে পণিদের পরাজিত করেন এবং চুরি যাওয়া সমস্ত ধনসম্পদ পুনরুদ্ধার করেন। সারামা এই আখ্যানের সাহস এবং চরম বিশ্বস্ততার প্রতীক হিসাবে প্রতিষ্ঠিত। এরকম পৌরাণিক গল্প শুনতে যদি আপনাদের ভালো লাগে, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন।